বল বলছে যে তিলের ভেতরে যেমন তেল থাকে, তেমনি তুমি বসে থাকো, ওটাকে পিষলে পরে তবে ওর থেকে তেল বেরোবে।
হ্যাঁ, একদম।
তেমনি তোমার মধ্যে ডেস্টিনি তো আছেই, ভাগ্য তো আছেই, হ্যাঁ, কিছু কিছু জিনিস চান্সেও হবে, কিন্তু তার জন্য তোমাকে খাটতে হবে, নিজে থেকে একটু কিছু অ্যাক্ট করতে হবে।
হুম হুম
হ্যাঁ, যেমন গাভীর মধ্যে দুধ আছে, কিন্তু যদি তাকে নাই বের করে তাহলে তো দুধটা বেরোবে না, ওই একটা তো করতে হবে।
একদম। হ্যাঁ
বললে না, ভাগ্যে তো আমার দুধ ছিল, গরুটাও ছিল আমার, আমি কেন দুধ খেতে পেলাম না? আরে বাবা, তুমি কি বের করেছো দুধটা গাভীর থেকে?
হ্যাঁ, একদম।
এটা তো হবে না। এটাই হচ্ছে আসল কথা, যে এই তিনটে জিনিস, ভাগ্য মানে ডেস্টিনি, চান্স আছে দৈব, এবং তৃতীয় হচ্ছে পুরুষাকার মানে নিজের কাজ।
দৈব। হুম
এই তিনটে জিনিসের বাইরে কিছু নেই, এবং যে কোনো কিছু করতে গেলে পরে তিনটে জিনিসই লাগবে।
হুম হুম হুম
হতেই পারে যে আমি একজন মানুষ একটা কাজ করলো, তার কোনো ফল সে পেল না, এবং সেখানে তুমি যেটা বলছো যে ধর্ম বা কর্ম ফর কর্মসেক, that is fine, কাজে তাকে ওই কর্মণ্যেবাধিকারস্তে বলেনি, কিন্তু এখানে ওই কনসেপ্টটা যে কর্ম তাকে করতেই হবে।
হুম হুম
হতে পারে তার চান্স হয়নি, চান্সের ফ্যাক্টরে আসেনি, অথবা তার ডেস্টিনি ছিল না সেই সময়, হতে পারে, কিন্তু সেক্ষেত্রে তার নিজস্ব রিগ্রেট থাকবে না, আমি তো কিছু করলাম।
হুম হুম হুম।